নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে থাকা রক্ত সবথেকে দামি? উত্তরটি হলো হর্সশু ক্র্যাব বা রাজ কাঁকড়ার রক্ত সবথেকে দামি, কারণ এদের রক্তে অ্যামিবোসাইট নামক কোষ থাকে, যা ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংস্পর্শে এলে জমাট বেঁধে যায়। তাই ওষুধ বা টিকা তৈরির ক্ষেত্রে এই রক্ত ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কলার মোচা খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো কলার মোচায় প্রচুর পরিমাণে fibre, vitamin A, C, E, iron, calcium, potassium থাকে, যা রক্তাল্পতা কমায়, হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হাড় ও দাঁত মজবুত করে। তাই কলার মোচা খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, চাঁদের যে দিক পৃথিবী থেকে দেখা যায় না সেই দিক কি সত্যি সত্যি অন্ধকার? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো চাঁদের যে দিকটি পৃথিবী থেকে দেখা যায় না সেটি সব সময় অন্ধকার থাকে না, বরং সেই অংশেও সূর্যের আলো পড়ে, ফলে দিন রাত্রি হয় ঠিক আমাদের পরিচিত দিকের মতোই। পরের প্রশ্ন, কোন প্রাণী সিঁড়ি দিয়ে ওপরে উঠলেও নিচে নামতে পারে না? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো গরু সিঁড়ি দিয়ে ওপরে উঠলেও নিচে নামতে পারে না, কারণ গরুর হাঁটুর গঠন এমন যে তারা নামার সময় শরীরের ভারসাম্য বজায় রাখতে পারে না। পরের প্রশ্ন, আমরা প্রচণ্ড হাসির সময় চোখ বন্ধ করে দেই কেন? উত্তরটি হলো প্রচণ্ড হাসির সময় আমাদের মুখ এবং বুকের পেশিগুলোতে যে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, মস্তিষ্ক সেই চাপ নিয়ন্ত্রণ করার জন্য চোখ বন্ধ করার সংকেত পাঠায়, ফলে চোখ বন্ধ হয়ে যায়। আসলে এটি আমাদের ইচ্ছার ওপর নির্ভরশীল নয়, এটি শরীরের স্বাভাবিক কার্যকারিতার একটি অংশ। পরের প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে সর্দি কাশির সমস্যা কম হয়?
উত্তরটি হল, শীতকালে সর্দি কাশির সমস্যা কমাতে পালং শাক, ব্রোকলি, গাজর, মিষ্টি আলু, পেঁয়াজ, রসুন, আদা এবং হলুদযুক্ত সবজি খাওয়া সবথেকে উপকারী, কারণ এগুলোতে vitamin C, vitamin A, antioxidant O anti inflammatory উপাদান থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বৃহত্তম জাহাজ কোন দেশে রয়েছে? উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ জাহাজ হল আইকন অব the cis, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি থেকে পরিচালিত হয় এবং রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল দ্বারা পরিচালিত হয়, যা যাত্রী ধারণ ক্ষমতা এবং আকারের দিক থেকে রেকর্ড ভেঙেছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম পরিবেশ মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল, ভারতের প্রথম পরিবেশ মন্ত্রী ছিলেন দিগ্বিজয় সিং ঝালা। আসলে তিনি উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মন্ত্রিসভায় ভারতের প্রথম পরিবেশ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, পিঁপড়া কোনো খাবারের সন্ধান পেলে এক লাইন দিয়ে চলে কেন? উত্তরটি হল, পিঁপড়ারা খাবারের সন্ধান পেলে ফেরোমন নামক এক ধরনের রাসায়নিক গন্ধযুক্ত পদার্থ নির্গত করে পথ তৈরি করে, যা অনুসরণ করে বাকি পিঁপড়ারা এক লাইন দিয়ে চলে, যা তাদের দলবদ্ধভাবে ও দ্রুত খাবার সংগ্রহে সাহায্য করে। পরের প্রশ্ন, সকালে মুড়ি খেলে কি চর্বি কমে? উত্তরটি হল, সকালে মুড়ি খেলে সরাসরি চর্বি কমে না, তবে এটি শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এতে ক্যালোরি কম ও ফাইবার বেশি থাকে, যা পেট ভরা রাখে ও হজম ভালো করে। পরের প্রশ্ন, আমাদের হাতের বা পায়ের নখ কাটলে কোনো প্রকার ব্যথা হয় না কেন?
উত্তরটি হলো, আমাদের হাতের বা পায়ের নখের যে অংশটুকু আমরা কাটি তা মৃত কোষ দিয়ে তৈরি এবং এতে কোনো প্রকার স্নায়ু বা রক্তনালী থাকে না, তাই মস্তিষ্কে ব্যথার কোনো সংকেত পৌঁছায় না, ফলে আমাদের ব্যথা হয় না। পরের প্রশ্ন, শীতকালে খেজুরের গুড় খেলে কি হয়? উত্তরটি হলো, শীতকালে খেজুরের গুড় খেলে শরীর উষ্ণ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঠান্ডা কাশির সমস্যা কমে, কারণ এতে থাকা আয়রন, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তাল্পতা দূরীকরণ, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আয়নার সামনে দাঁড়ালে মানুষ নিজেকে চিনতে পারে কেন? উত্তরটি হলো, আয়না আমাদের এমন একটি দৃশ্যমান প্রতিচ্ছবি দেখায় যা আমাদের মস্তিষ্ক বারবার দেখে এবং পরিচিতি তৈরি করে। তাই আয়নার সামনে দাঁড়ালে যে কোনো মানুষই নিজেকে চিনতে পারে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন পেশিকে সবচেয়ে শক্তিশালী পেশি বলা হয়? উত্তরটি হলো, মানুষের শরীরের বিভিন্ন পেশির মধ্যে চোয়ালের পেশিকে তার আকারের তুলনায় সবচেয়ে শক্তিশালী ধরা হয়, কারণ এটি প্রচণ্ড চাপ প্রয়োগ করতে পারে। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে কিভাবে পাঁচটি খেজুর খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, উষ্ণ গরম দুধে পাঁচটি খেজুর মিশিয়ে খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।